মধ্যে ঐক্য সৃষ্টি করা, একতা, ভিন্নতা, ইখতিলাফ, মতবিরোধ যেন না থাকে। ঈদের দিনে যারা অন্য নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে না, নামাজে আসার সুযোগ হয় না, পড়ে না, তারাও জুমার নামাজও যারা পড়ে না, কোনো মুসলমান যদি থাকে তারাও দেখা যায় ঈদের নামাজে আসে, ঈদের নামাজ পড়ার চেষ্টা করে, ঈদের নামাজে আসে। রাজা, প্রজা, এমপি, মন্ত্রী, সাধারণ জনগণ, ফকির, মিসকিন সবাই এক কাতারে দাঁড়িয়ে যায়, কাঁধে কাঁধ মিলিয়ে এক কাতারে দাঁড়িয়ে যায় সকলেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা মায়েদাতে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলার রজ্জুকে, আল্লাহ তাআলার রশিকে আসমান থেকে ওহীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধিবিধান নাযিল করেছেন, সেই বিধিবিধানকে তোমরা সকলে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, সকলে এক থাকো। যদি মুসলমানগণ, সারা পৃথিবীর মুসলমান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কা জাসাদিন ওয়াহিদ, সারা পৃথিবীর মুসলমান একটি শরীরের মতো। সে যেই দেশের মুসলমান হোক, ইদাস্তাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইদাস্তাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা পৃথিবীর মুসলমান একটি শরীর, একটি অঙ্গের মতো। একটি অঙ্গের মধ্যে যেরকম ভাবে হাতে ব্যথা হইলে সারা শরীর নির্ঘুম হয়ে যায়, ঘুম আসে না, অস্থির। এক চোখে ব্যথা হইলে সারা শরীর অস্থির। ভাই কি হয়েছে? ভাই চোখে ব্যথা। তো চোখে ব্যথা সমস্যা কি? এই জন্য এরকম কান্নাকাটি করতে হয়। ভাই হাতে ব্যথা তো ঘুমান না কেন? হাতে ব্যথা কি ঘুমানো যায়? একটি শরীরের একটি অঙ্গে ব্যথা হলে সমস্ত শরীর নির্ঘুম হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা পৃথিবীর একজন মুসলমান যদি কাফের মুশরিক দ্বারা আক্রান্ত হয়, একজন মুসলমান যদি কাফের মুশরিকদের দ্বারা ব্যথিত হয়, নির্যাতিত হয়, সারা পৃথিবীর মুসলমানদের ঘুম হারাম হয়ে যাওয়া উচিত, নির্ঘুম হয়ে যাওয়া উচিত। কিন্তু আজ আমরা পৃথিবীর অনেক দেশ যদি আমরা তাকাই, দেখব যে সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান, সেই মুসলমানদের মধ্যে অধিকাংশই যাদেরকে যুদ্ধ হইলেও আন্তর্জাতিকভাবেও যুদ্ধের ময়দানে তাদেরকে মারা নিষেধ, নিরপরাধ নারী এবং শিশুরাই আক্রান্ত হচ্ছে বেশি। বিশেষ করে ফিলিস্তিন, ইয়েমেন, সিরিয়া সিরিয়া এই সমস্ত দেশ, এই দেশগুলোর মধ্যে মুসলমানদেরকে যেরকম ভাবে কাফের মুশরিক ইহুদিরা নির্যাতন করতেছে, কিন্তু আমাদের ওই সমস্ত দেশের আশপাশের দেশগুলো রাষ্ট্রপ্রধান যারা আছেন তারা নিশ্চিন্তে ঘুমে বিভোর, তাদের সচেতনতা ফিরে আসতেছে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা সকলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর পথে ফিরে আসো। সারা পৃথিবীর মুসলমান যদি এক হয়ে যায়, আজকে এক হবে, কালকেই সারা পৃথিবীতে ইসলামী হুকুমত কায়েম হয়ে যাবে। একদিন শুধু এটাও ঠিক থাকবে কিনা জানি না। সৌদি সরকার বলেছে যে যুক্তরাষ্ট্রের সাথে সে আর তেলের ব্যবসা করবে না। বলার পরেই সারা পৃথিবীর বিধর্মীরাও সৌদি আরবের পক্ষে সমর্থন দিচ্ছে, হ্যাঁ, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন আপনি। এই সিদ্ধান্তের উপরে ছয় মাস থেকে থাকুক, ছয় মাস থেকে থাকুক সৌদি আরব, দেখা যাবে যে বিশ্বের পরাশক্তি থেকে সে নেমে আর তার শক্তি থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি শক্তি, কুদরতি শক্তি মুসলমানদেরকে দিয়েছেন, কিন্তু মুসলমানগণ সেই কুদরতি শক্তির মূল্যায়ন না করে নিজের ক্ষমতার জন্য কাফের মুশরিক ইহুদিদের পা চাটা গোলামে পরিণত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সিংহের জাতি বানিয়েছেন, তারা শিয়ালের জাতি হইতে, গাধার জাতি হইতে পছন্দ করে। এই জন্য আজকের এই দিন ঈদুল আজহার দিনে মুসলমানদের ঐক্যের শিক্ষা নেওয়া উচিত, একতার শিক্ষা নেওয়া উচিত। মোহতারাম হাজরিন।